ফুল অনেকের বাড়িতে ভালো হয়েছে, যে লাগাতে পারেনি তার ভালো হয়নি। আমার বাড়িতে ফুল গাছ আমি লাগাতে পারিনি, সেভাবে ফুল গাছে ফুল আমি দেখতে পাইনি, অযত্নে পড়ে আছে আমার গাছগুলো। আবার যারা যত্ন করেছেন তাদের ফুল গাছ হয়েছে। তো সবকিছুর একটা সময় থাকে, শীত আসার মুখে কিছু গাছ লাগাতে হয়। যেমন লাগিয়েছেন গাছ, যেমন যত্ন করেছেন, ফুল কিন্তু সেরকমই হয়েছে। এই মঞ্চটাও ঠিক সেরকম। প্রত্যেকের কাছে আমাদের এই অপরচুনিটি আছে, গাছ লাগাবার মতন সংস্থান প্রত্যেকের আছে, অর্থাৎ প্রত্যেকের বুকেই কিন্তু প্রত্যয় আর জ্বলে উঠবার আগুনটা আছে, আর লিখতে পারার কলম আছে, বলার মতো ভাষা আছে। কারণ সরকারি কর্মচারী এবং যারা লড়াই আন্দোলনে অংশগ্রহণ করেছে তারা প্রত্যেকেই শিক্ষিত শ্রেণীর মানুষ। শিক্ষা কিন্তু শুধুমাত্র ডিগ্রির উপর নির্ভর করে না। সত্যি কথাটাকে সহজভাবে সত্যি করে সামনে দাঁড়িয়ে বলতে পারাটাই তো আরেকটা শিক্ষা। সেই শিক্ষাটা সংগ্রামী যৌথ মঞ্চ দেখতে পেয়েছে আপামর কর্মচারীদের মধ্যে। এখন যেটা করার, ওই যে বললাম গাছ লাগাবার মরশুম ছিল তখন, আবার মরশুম আসছে, আবার লাগাতে হবে গাছ, আবার হবে ফুল। অর্থাৎ আমাদের এবার প্রস্তুতি নিতে হবে আগামী দিনের সংগ্রামের জন্য। কারণ আমরা এটা বুঝতে পেরেছি যে লড়াই আন্দোলন করলে বছরে তিনবার অন্তত আমাদের দিদিমণির চিরকুট হোক বা মুখ ফসকেই হোক কিছুটা করে ডিএ বেরিয়ে আসে, কিন্তু আন্দোলন না করলে সেরকম কিছু পাওয়া যায় না। এবারও ভয়ে হোক ভক্তিতে হোক, দিদি একটা কথা বারবার বলছে যে কর্মচারীরা আমার কর্মচারী। এতদিনে উনি বুঝতে পেরেছেন যে পশ্চিমবঙ্গের কর্মচারীরা ওনার কর্মচারী, কিন্তু পশ্চিমবঙ্গের কর্মচারীরা এতদিন এটা বুঝে গেছেন যে উনি আমাদের মুখ্যমন্ত্রী নন। এখন আর কিছু করার নেই। এবার দুটো সংশোধন আমি সবাইকে করতে বলবো। আমি কারো কাছ থেকে এই দুটো সংশোধন শুনতে পাইনি। ভালো করে যদি ভাবি তাহলে যেটা দেখতে পাবো, মাঠে ঘাটে বাজারে হাটে সব জায়গাতেই শুনছি ডিএ নাকি আমাদের বেড়েছে। আমার প্রথম সংশোধন এটাই, ডিএ কি করে বাড়বে? যেখানে 39% বকেয়া আছে, 39-এর বেশি দিচ্ছে নাকি যে ডিএটা বেড়েছে? সুতরাং ডিএ আমাদের বাড়েনি, এটা আমরা কেউ বলবো না বা বলা উচিতও নয় বোধ হয়। উনি 4% দিয়েছেন। দ্বিতীয় সংশোধন আমার মনে হয়েছে যে যে 4% উনি দিচ্ছেন, আসলে 39%টার মানে ইন্টারেস্ট বলা যেতে পারে 4% দিচ্ছেন, 39% পড়েই আছে। কারণ ভালো করে ভেবে দেখুন, প্রতি মাসে তো পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কর্মচারীরা বেতন কম পায়। আমরা প্রতি মাসে আমাদের বেতন কম হয়, কারণ জিনিসপত্রের দাম বাড়ে, বেতনটা ফিক্সড আছে, মার্কেট থেকে আপনাকে কিনতে হয়।
এখন প্রশ্ন হচ্ছে, এই কম নিতে নিতে আমরা কোন জায়গায় গিয়ে দাঁড়াবো? আলোচনা ছিল মঞ্চে উপস্থিতি নিয়ে। আমার দৃঢ় বিশ্বাস, যদি আমরা ভালো করে মাটিটাকে তৈরি করতে পারি, আবার আমরা আগে পেরেছি কিন্তু, মানে এটা প্রতিষ্ঠিত সত্য যে আমরা মাটি তৈরি করতে পারি, কারণ আন্দোলনের মাটি কলকাতায় কিভাবে তৈরি করতে হয় আমরা শিখে গেছি, সেটা সারা পশ্চিমবঙ্গ জুড়ে ছড়িয়ে পড়েছে। সংগ্রামী যৌথ মঞ্চ না হোক অন্য নামেও কিন্তু ছড়িয়েছে, এটা আমরা বুঝে গেছি। তাই আমরা যদি সবাই সচেষ্ট হই, বিশেষত আজকে যারা উপস্থিত হয়েছেন, এখানে আলাদা করে নেতৃত্ব আমি কাউকেই দেখতে পাচ্ছি না, প্রত্যেকেই নেতৃত্ব, কারণ প্রত্যেকের নিজ নিজ জায়গাতে অন্যদেরকে মোটিভেট আমরা করতে পারি বা চেষ্টা করি। আগামী দিনের প্রস্তুতির ম্যাচ বলা যেতে পারে, কারণ পশ্চিমবঙ্গের দুর্ভাগ্য এটাই যে রাজনৈতিক দলগুলো এই স্লোগান দেয় যে খেলা হবে বলে পশ্চিমবঙ্গে ভোট হয়, অদ্ভুত একটা ব্যাপার। তো সেই জন্য আমি ম্যাচ কথাটা বললাম, মানে ওরা খেলা ছাড়া বোধহয় কিছু বোঝে না, জনগণের সাথে খেলাই হচ্ছে, এটা আমরা বুঝে গেছি। কর্মচারীরাও সেই খেলাতে এখন অংশগ্রহণ করে নিয়েছে। তো কি করা যাবে, আমাদের খেলাপ্রিয় মুখ্যমন্ত্রী আর তার দলদাস যারা আছে তাদের সাথে কর্মচারীদের এখন খেলতে হচ্ছে। আমরা খেলে এই খেলাতে জিতবো, কারণ এটা আমরা বুঝতে পেরেছি। এবারে আসি যে এখানে যোগদানের বিষয়ে প্রচুর কাজ থাকে প্রত্যেকের, কারণ যখন এই সংগ্রামী যৌথ মঞ্চ ছিল না তার আগে কেউ বসেছিলেন না বাড়িতে, মানে সেই সময়গুলোতে কিছু না কিছু কাজ প্রত্যেকেরই থাকতো। সেটা বাড়ির ছেলে মেয়েকে পড়াশোনা করানোটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ কাজের মধ্যে পড়ে, বা আপনি হয়তো কোনো কিছুতে ব্যস্ত ছিলেন। আজকে সংগ্রামী যৌথ মঞ্চে এসে আপনি এটা প্রতিষ্ঠা করার চেষ্টা করছেন, সত্যকে প্রতিষ্ঠা করতে গিয়ে আপনি আপনার পূর্বতন যে সময়গুলোকে কেটে কিন্তু এখানে আসছেন, এটা কিন্তু অনেক বড় পাওনা আমাদের কাছে, এটা আমরা ভাবছি। তো এবার যে মানুষটা আসতে পারেন না কিন্তু বাড়িতে থেকেও আমাদেরকে ফলো করছেন, অন্যকে মোটিভেট করছেন, কিন্তু যে কোনো কারণেই হোক উনি আসতে পারছেন না, ওনাকেও আমরা ছোট করতে পারি না। ওই যে বললাম না, একটা গাছ যদি বড় করতে হয় শুধু গাছের মালি পারে না গাছটাকে বড় করতে, অনেক কিছু লাগে, চারিপাশটাকে আমাদের মনে করতে হবে। আঘাত দেওয়াটা তো কাউকে আমাদের উদ্দেশ্য নয়। আমরা ন্যায় প্রতিষ্ঠার লক্ষ্যে আলাদা পশ্চিমবঙ্গ দেখতে চাই, শুধু ডিএ বাড়াতেও চাই না। বেকার ছেলে মেয়ে চাকরি পাক, পশ্চিমবঙ্গের উন্নতি হোক, এই সমস্যাগুলো সবগুলোই তো আছে। আর আমরা কি করতে পারি বা কি পারি না সেটা তো এতদিনে প্রমাণিত সত্য হয়ে গেছে। তাই বোধহয় পশ্চিমবঙ্গের আজকের প্রথম এবং প্রধান বিরোধী দল হিসাবে বোধহয় এই সংগ্রামী যৌথ মঞ্চ রাজ্য সরকারের কাছে অন্তত প্রতিষ্ঠিত হয়েছে।
সবাই মিলে আসি, চেষ্টা করি আসতে। রুদ্র বা যারাই এখানে সময় যেটা বানাচ্ছে, সবাই মিলে একটু চেষ্টা করে যদি না আসি তাহলে মঞ্চ একেবারে ফাঁকা হলে সেটা ভালো দেখাবে না, আর বাকিরা যদি আসেন তাহলে অনেকে উদ্বুদ্ধ হবে। বিষয়টা তো সেই জায়গাটাতে। আপনারা আসুন, অন্যকে নিয়ে আসার চেষ্টা করুন, ভালো লাগবে। আমরা আগামী দিনে একটা বৃহত্তর লড়াই করতে চলেছি, কিন্তু এটা আপনাদের কাছে আস্তে আস্তে এটা পরিস্ফুটিত হবে যে আমরা কোন লড়াইটাতে নামতে চলেছি। সেই লড়াইয়ের জন্য কিন্তু সকলের সহযোগিতা প্রয়োজন। যে আসছে না তাকেও দরকার আছে, তাকে বলুন। আমি আর বেশি কিছু বলছি না, সকলে ভালো থাকবেন।